স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মার্কিন কোম্পানির সঙ্গে এলএনজি কেনার চুক্তি বাংলাদেশের, বছরে আসবে পঞ্চাশ লাখ মেট্রিক টন। সিনেটে নাটকীয় ভোটে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ, সমতা ভাঙতে ভোট দিলেন ভাইস প্রেসিডেন্ট। এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশের মেয়েদের হার, বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বছরে পঞ্চাশ লাখ মেট্রিক টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি কেনার জন্য যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ সরকার। প্রতিষ্ঠানটির এক বিবৃতির বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর এলএনজি সরবরাহে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের এটি সবচেয়ে বড় ধরনের চুক্তি বলে দাবি করা হচ্ছে। আর্জেন্ট এলএনজি বছরে আড়াই কোটি টন এলএনজি সরবরাহের সক্ষমতার একটি অবকাঠামো লুইজিয়ানায় গড়ে তুলছে। পোর্ট ফরচুনে তাদের প্রকল্পটির কাজ শেষ হলে চুক্তি অনুসারে এখান থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি পেট্রো বাংলার কাছে এলএনজি বিক্রি করতে পারবে। এই চুক্তি বাংলাদেশের ক্রমবর্ধমান শিল্পে নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। চার দিনের সরকারি সফর শেষে সুইজারল্যান্ড থেকে আজ দেশে ফিরছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট সুইজারল্যান্ডের স্থানীয় সময় শুক্রবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বাংলাদেশ সময় আজ বিকেল পাঁচটায় বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টে কমপক্ষে সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন। লন্ডন ক্লিনিকে সতেরো দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্বাস্থ্যের উন্নতি হওয়ায় লন্ডনের স্থানীয় সময় রাত সাড়ে নয়টায় এবং বাংলাদেশ সময় রাত সাড়ে তিনটায় খালেদা জিয়াকে তারেক রহমান তার বাসায় নিয়ে যান। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, বিএনপি চেয়ারপারসন আগের তুলনায় এখন সুস্থ আছেন। তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি।
আরও কিছুদিন পর্যবেক্ষণে থাকবেন বেগম খালেদা জিয়া। লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চলবে তার চিকিৎসা। সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিবিসি বাংলাকে তিনি এই কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মন্তব্যের প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলেও মন্তব্য করেন নাহিদ। এর আগে বুধবার বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এছাড়াও ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি। যারা বাংলাদেশে জামায়াতকে নিষিদ্ধ করেছিল তারাই আজ নিষিদ্ধ হয়ে ভারতে পালিয়ে গিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল দশটার দিকে দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানে দিনাজপুর জেলা জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির একথা বলেন। তিনি বলেন, জামায়াতে ইসলামের সকল অফিস বন্ধ করে দিয়েছিল তারা। শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ কাউকে রেহাই দেয়নি, অনেককে খুন করেছে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির।
তারা ধারণা করেছিল নেতৃবৃন্দকে খুন করে, কর্মীদেরকে খুন এবং গুম করে, পঙ্গু করে, জেলে দিয়ে ভয় দেখিয়ে এই সংগঠনকে তারা স্তব্ধ করে দেবে, মাটির নিচে পাঠিয়ে দেবে। বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা, ছাব্বিশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। অন্যায় যখনই করেছেন, অন্যায়ের প্রতিবাদ আমরা তখনই করেছি। আমাদেরকে একটা মিটিং মিছিল করার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু তাই বলে আমরা বসে থাকিনি। যখনই দেশ এবং জনগণের বিপক্ষে সরকার অবস্থান নিয়েছে, আমাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আমরা রাস্তায় নেমে পড়েছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটা থেকে শুরু হয়ে পরীক্ষা চলে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত।
চলতি শিক্ষাবর্ষে আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মোট দুই হাজার নয়শো চৌত্রিশটি আসনের বিপরীতে পরীক্ষা দিয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জন। পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান কলা ভবন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। তিনি জানান, সুন্দর পরিবেশে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা প্রশ্ন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। অন্যান্য বছরের মতো এবারও আইবিএ ও চারুকলা ইউনিট ছাড়া অন্য তিনটি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকাসহ আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের তেলকুপি সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে হাবিল নামের এক যুবক আহত হয়েছেন। হাবিল শাহবাজপুর ইউনিটের মোল্লাটোলা গ্রামের বেলাল হোসেনের ছেলে। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, রাত সাড়ে তিনটার দিকে ছয় থেকে সাতজন চোরা কারবারি ভারতের অভ্যন্তরে প্রবেশ করার সময় বিএসএফ টহল দল তাদেরকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় হাবিল নামের একজন চিহ্নিত চোরা কারবারি বিএসএফ এর গুলিতে আহত হন। বর্তমানে তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ ঘটনায় বিজিবি বিএসএফ পতাকা বৈঠক করে বিএসএফকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। চট্টগ্রামে গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয়ে ডাকাতির সময় বারো জনকে আটক করেছে পুলিশ। গতরাত সাড়ে এগারোটায় নগরীর খুলশীতে একটি আবাসিক ভবনে এ ঘটনা ঘটে। এ সময় ডাকাত দল ভবনের অষ্টম তলায় পদ্মা অয়েল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন ও একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কামরুল ইসলামের বাসায় প্রবেশের চেষ্টা করে। পরে বিষয়টি জানাজানি হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ডাকাতদের আটক করে। এ সময় তাদের কাছ থেকে একাধিক খেলনা, পিস্তল সহ অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়। তাদের কাছ থেকে একটি গোয়েন্দা সংস্থার ভুয়া পরিচয়পত্র উদ্ধার করা হয়। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। খুলনায় দুর্বৃত্তের গুলিতে অর্ণব কুমার সরকার নামে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে নগরীর শেখপাড়া তেঁতুলতলা মোড় এলাকায় এ ঘটনা ঘটে। নিহত অর্ণব কুমার সরকার খুলনা বিশ্ববিদ্যালয়ের সান্ধ্যকালীন এমবিএ ক্লাসের শিক্ষার্থী। স্থানীয়রা জানান, রাতে ময়লাপোতা মোড় থেকে মোটরসাইকেল যোগে শিববাড়ি মোড়ের দিকে যাচ্ছিলেন অর্ণব। এ সময় পঁচিশ থেকে ত্রিশটি মোটরসাইকেলের একটি বহর থেকে অর্ণবকে গুলি করা হয়। মোটরসাইকেল থেকে অর্ণব পড়ে গেলে তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা অর্ণবকে মৃত ঘোষণা করেন।
টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের সূচকে বিশ্বের একশো পঁচিশটি শহরের মধ্যে শীর্ষে আছে ঢাকা। আজ সকালে বায়ু মান ছিল দুশো তেষট্টি। বাতাসের গুণগত মান নিয়ে কাজ করা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার এই তালিকা প্রকাশ করে, যেখানে বলা হয়েছে ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তু কণাই দূষণের প্রধান কারণ, যা শ্বাসতন্ত্রের রোগ, হৃদরোগ এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। শনিবার প্রকাশিত তালিকায় শীর্ষ পাঁচ শহরের মধ্যে রয়েছে পাকিস্তানের লাহোর, উজবেকিস্তানের তাশখন্দ, চীনের বেইজিং ও উগান্ডার কাম্পালা শহর। এর আগে শুক্রবারও বিশ্বের সবচেয়ে দূষিত শহর ছিল ঢাকা। আন্তর্জাতিক প্রসঙ্গ। চরম নাটকীয়তার পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন যৌন সহিংসতায় অভিযুক্ত ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথ। স্থানীয় সময় শুক্রবার মার্কিন সিনেটের ভোটে তিনি জয়ী হন। বিবিসি জানায়, সিনেটে প্রতিরক্ষা মন্ত্রী পদের জন্য পিট হেগসেথের পক্ষে ও বিপক্ষে পঞ্চাশটি করে ভোট পড়ে। ডেমোক্রেট ও স্বতন্ত্রদের পাশাপাশি নিজ দল রিপাবলিকানের তিন সদস্য তার বিপক্ষে ভোট দেন। পরে জটিলতা কাটাতে ভোট দিতে আসেন নতুন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার ভোটে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে হেগসেথের নিয়োগ চূড়ান্ত হয়। দু হাজার সতেরো সালে ক্যালিফোর্নিয়ায় এক নারীর ওপর যৌন সহিংসতা চালান হেগসেথ। পরে ওই নারীকে পঞ্চাশ হাজার ডলার দেন তিনি। সম্প্রতি এক সিনেটরকে দেয়া লিখিত জবাবে নারীকে অর্থ দেওয়ার কথা স্বীকার করেছেন পিট হেগসেথ। গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ইসরায়েলের চার নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাবে অন্তত দুইশো ফিলিস্তিনি বন্দী। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে গাজায় এক সপ্তাহে সাতজন শিশু তীব্র ঠান্ডায় মারা গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি থাকলেও অধিকৃত পশ্চিম তীরে ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলের সেনারা। গত পাঁচ দিনে জেনিন শহরে প্রাণ গেছে চোদ্দ জন ফিলিস্তিনির। গুড়িয়ে দেয়া হচ্ছে ঘরবাড়ি। এ অবস্থায় শহর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন শত শত ফিলিস্তিনি পরিবার। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযান গাজার যুদ্ধবিরতিকে বিপন্ন করছে বলে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। খেলার খবর। প্রায় ছয়টি ইস্যুকে প্রাধান্য দিয়ে বিসিবিতে শুরু হয়েছে গুরুত্বপূর্ণ বোর্ড সভা। এর মধ্যে রয়েছে ঢাকার ক্লাব ক্রিকেট ইস্যু সহ আটাত্তরটি ক্লাবের করা বিভিন্ন অভিযোগের মতো গুরুত্বপূর্ণ বিষয়। বিপিএল টি টোয়েন্টির জটিলতা সমাধান সহ চলমান টুর্নামেন্টে ফিক্সিংয়ের বিষয়টিও বেশ গুরুত্ব পাবে সভায়। এছাড়াও জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি এবং নতুন অধিনায়ক নির্বাচন করা হতে পারে আজকের সভায়।
সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের নারী দলের কাছে আট উইকেটে হেরে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া করল বাংলাদেশ। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারালেও ফারজানা হক শারমিন ফারজানা হক শারমিন আক্তারের আটষট্টি রানের জুটিতে একশো আঠারো রানের সংগ্রহ পায় বাংলাদেশ। ফারজানা বাইশ আর শারমিন করেন সাঁইত্রিশ রান। জবাবে দুই উইকেট হারালেও কিয়ানা জোসেফের উনচল্লিশ ও ডিয়ান্দ্রা ডটিনের তেত্রিশ রানের ইনিংসে ভর করে সহজ জয় নিশ্চিত করে উইন্ডিজরা। বিশ্বকাপে খেলতে হলে এখন ছয় দলের একটি বাছাই পর্ব খেলতে হবে, যেখান থেকে ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পাবে দুটি দল। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মার্কিন কোম্পানির সঙ্গে এলএনজি কেনার চুক্তি বাংলাদেশের, বছরে আসবে পঞ্চাশ লাখ মেট্রিক টন। সিনেটে নাটকীয় ভোটে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ, সমতা ভাঙতে ভোট দিলেন ভাইস প্রেসিডেন্ট। এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশের মেয়েদের হার, বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।